জাহিদ ভাই, আজকে কি অফার আছে ভিশন ফ্রিজে?
ভাই আপনারা আইসে শুধু অফার অফার করেন, সময়ের প্রয়াস মানেই তো অফার ভাই, মানেই অফার।
হ্যাঁ, সময়ের প্রয়াস মানি অফার।
যা কয়টা ফ্রিজ দেখাবো প্রত্যেকটা ফ্রিজ কিন্তু একদম লেটেস্ট, একদম আপডেট।
হুম হুম, একদম নতুন।
এই যে এটা দিয়ে শুরু করেন, এই যে 240 লিটারের একটা একদম আপডেট একটা ফ্রিজ।
ও ভাই, একটা চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা,
দেখছেন 3D প্রিন্টের কি একটা কালার, একদম একদম নতুন ভাই।
এটা একদম নতুন না? আচ্ছা আচ্ছা, ভিশন ফ্রিজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিশন ফ্রিজ একেবারে নতুন।
এরকম লুকে আসলে আপনারা কখনো এরকম 3D প্রিন্টের আগে কখনো দেখেননি, এটা আমি বলতে পারবো, যেটা কিনা সময়ের প্রয়াস থেকেই সর্বপ্রথম এরকম কালারের ফ্রিজ গুলা বের হয়। এই প্রাইস শুরু করার আগে রনি ভাই আমি বলি, অনেকেই আছে আসলে স্বাদ আছে সাধ্য নাই, তো তাদের জন্য আমি বলবো আমাদের কাছে আজকে সর্বনিম্ন 14-15 হাজার টাকারও ফ্রিজ রয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সেগুলো হচ্ছে কিন্তু ছোট ফ্রিজ।
আচ্ছা,
তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোন ফ্রিজ 14-15 হাজার টাকা পাওয়া যায় আমি দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। যারা কিন্তু ভিশন ফ্রিজ কিনবেন সাশ্রয়ী মূল্যে তো পাবেনই, সাথে কিন্তু এই যে আপনাদের জন্য একটা গিফট আছে, এই দেখেন আকর্ষণীয় ফুলঝুরি অফার। হ্যাঁ, সো এটা কিন্তু আপনারা ছোট থেকে বড়, বড় থেকে ছোট যে কোনো ফ্রিজ কিনবেন, আপনারা কিন্তু এই চমৎকার গিফটটা কিন্তু নিতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা যারা 14 থেকে 15 হাজার টাকার ফ্রিজ কিনবেন এবং 15 হাজার টাকাতে 1 লাখ টাকা দামের ফ্রিজ কিনবেন, তারাও কিন্তু এই চমৎকার গিফটটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু সামনে কোরবান, তো কোরবানকে সামনে রেখে আসলে আমরা আজকে কালারফুল কিছু ফ্রিজ আনছি, বড় বড় ফ্রিজ দেখাবো।
তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করতে চাইতেছেন?
আমি সর্বপ্রথম এই 240 লিটারের একটা ফ্রিজ দিয়ে শুরু করব, যেহেতু সামনে কোরবান, বড় ফ্রিজ গুলা মিডিয়াম ফ্রিজ গুলাই আপনারা চান, তো সেক্ষেত্রে আমি একদম মিডিয়াম একটা ফ্রিজ দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদিও সচরাচর ছোট্ট ফ্রিজ দিয়ে শুরু করি, সামনে কোরবানকে লক্ষ্য রেখে আমি 240 লিটার দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
একদম লেটেস্ট একটা কালার দেখতে পাচ্ছেন, 50-50-র একটা ফ্রিজ জিডি, আমরা এখনো এইগুলাই খুলিনি, ভালো করে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম
5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, ভিতর পাশটা একটু দেখাই দিই।
হুম হুম, আচ্ছা, এটা তো ভাই অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা 240 লিটার, মিডল ফ্যামিলির জন্য বলতে পারেন, 4-5 জন 6 জন যাদের পরিবারে আছে।
হুম, এই যে এগুলো নতুন আসছে, এই যে আমি আপনাদেরকে বলি না যে সিলভার বিট দেখে কিনবেন, সিলভার বিটের ফ্রিজগুলো নতুন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা রনি ভাই বলে দেওয়া ভালো, এটা যদি মিরর গ্লাসের হতো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার টেম্পার গ্লাস দেওয়া থাকতো, র্যাক গুলো থাকতো না।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম টেম্পার গ্লাস থাকতো।
একদম লেটেস্ট গুলাতে কিন্তু হ্যাঁ হ্যাঁ টেম্পার গ্লাস যদি মিরর হয়।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা এমআরপি হচ্ছে 41,200 টাকা, যদিও এটা 240 লিটার একটা ফ্রিজ, 240 লিটারই টিকবে, 248 লিটার গ্রস ভলিউম আর কি।
হুম হুম হুম,
তো এটার এমআরপি 41,200, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকায়, একদম জাস্ট লুকিং ওয়াও বলতে পারে।
ভাই 33,000 টাকায় এত চমৎকার ফ্রিজ। আচ্ছা, তো দেখেন এই ফ্রিজটা কিন্তু খুবই জোস। আর এই কালারটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু দ্রুত অর্ডার করেন, কারণ সবসময় কিন্তু এই কালার আপনারা পাবেন না। হ্যাঁ, তো পরে কিন্তু আফসোস করবেন যে ভাই কি মিস করলাম। আসলেও বলতেছি।
হ্যাঁ, আমি অনেক সময় এই কথা আপনি সত্য বলেছেন, আমি অনেক সময় দেখি আমি ভিডিওটা করলাম, পাবলিশ হলো, দেন আপনারা আসলে এক সপ্তাহ 10 দিন পরে এই কালার চান।
হুম হ্যাঁ
তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলি, যত দ্রুত আপনি অর্ডার করবেন, আপনি মনে করলেন ফ্রিজটা আপনি পাবেন এরকম, যেহেতু আমাদের স্টকে 10 থেকে 12টা এই কালার আছে, ফ্রিজ তো আছে আলহামদুলিল্লাহ, বাট কালার মিলাইতে একটু ঝামেলা হয়।
হুম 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 আছে আছে, হ্যাঁ, ঝামেলা হয়। আচ্ছা, তো আপনারা যারা এই ফ্রিজটা নিতে যাচ্ছেন দ্রুত আপনারা যোগাযোগ করেন এবং আকর্ষণীয় প্রাইসে ফ্রিজগুলো নিয়ে নেন। আচ্ছা, তারপরে আমরা শুরু করব রেগুলার ফ্রিজ দিয়ে, তাই তো?
অবভিয়াস। হ্যাঁ, আমি সচরাচর ছোট ফ্রিজ দিয়ে শুরু করি।
হুম, এটা কিন্তু নতুন কালার মোটামুটি।
তো এবারও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 142 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, 142 লিটারের টিকবে, 40-60 বলা যায়।
হুম,
যাদের ব্যাচেলর আছেন, নতুন করে সংসার সাজিয়েছেন, একটা ফ্রিজ দরকার, তারা কিন্তু এই ফ্রিজটাকে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা এমআরপি হচ্ছে 29,500 টাকা, ছাড় দিয়ে 23,600 টাকা আসবে।
হুম,
23,600 টাকায় কিন্তু আপনি মিনি ফ্রিজটা পেতে পারেন।
শুধু 23,600 টাকা।
হ্যাঁ, বাসা বাড়ির জন্য মিনি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর থেকেও আমি বারবার বলে দেই, 15-16 হাজার টাকার ফ্রিজ আছে, সেগুলো আসলে মিনি ফ্রিজ। তো আমার সাথে যোগাযোগ করে, হ্যাঁ ছোট হবে, এটার অর্ধেকই হবে।
এটা হচ্ছে আরেকটু ছোট। হ্যাঁ, হুম, আচ্ছা
ওগুলো কিন্তু ফার্মাসি ফ্রিজ আমরা বলে থাকি, বাসা বাড়ির জন্য নয়।
আচ্ছা,
এখন আমি দেখাবো 180 লিটারের একটা ফ্রিজ, মিরর গ্লাসের দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা সম্পূর্ণ মিরর গ্লাসের, যে আমি আপনি সামনে যেই দাঁড়াই না কেন একদম লুকটা একদম মিরর, মানে তো আয়না।
হুম, ক্লিয়ার দেখা যাবে। আর এটা কিন্তু একটু ব্ল্যাক মিরর, আপনারা খেয়াল করে দেখেন।
হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য করবেন ভাই, দেখেন এখানে কিন্তু তেমন একটা প্রিন্ট দেওয়া নাই, সম্পূর্ণ মিররটা ইয়ে আছে, হালকা একটা ফুলের মধ্যে যারা তেমন বেশি পছন্দ করে না তারা এই ফ্রিজটা চুজ করতে পারেন।
হুম হুম, একদম হালকা একটা ফুলের মধ্যে। হ্যাঁ,
পাশে দেখেন এটাও কিন্তু 3D প্রিন্টের, এটাও 180, এটাও 180, এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে 3D প্রিন্টের।
কিন্তু এটাও তো দেখতে সুন্দর ভাই। হ্যাঁ, নতুন সেম মেজারমেন্ট।
হ্যাঁ, সেম মেজারমেন্ট, সেম মেজারমেন্ট, একদম নতুন আসছে।
হ্যাঁ, আচ্ছা
তবে আমি বলে দিচ্ছি ভিতর পাশটা আগে একটু দেখিয়ে দিই।
দেখেন, এটা কিন্তু দেখতে চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ ভাই, এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে 37,500 টাকা, ছাড় দিয়ে 30,000 টাকা রাখছি আমরা সময়ের পাশে।
30,000 টাকা। হুম,
সেম মেজারমেন্টের এটা আসতেছে 29,200 টাকা, 29,200 টাকা।
আচ্ছা,
এটা 36,500, ছাড় দিয়ে আসতেছে 29,200 টাকা।
200 টাকা দেখতে পাচ্ছি। এটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে 150 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 50-50 ফ্রিজ।
হুম
যারা কিনা একেবারে ছোট নয় বড় নয়, মিডল সাইজে নিতে চান তারা এই ফ্রিজটাকে চুজ করতে পারে।
হুম,
এটা পস্তে বেশি আর কি, যদিও হাইটে কম।
আচ্ছা, হুম,
ভিতর পাশটা একটু দেখাই দিই,
আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা এমআরপি হচ্ছে 30,900 টাকা, আমরা সময়ের পাশ থেকে রাখছি মাত্র 24,700 টাকা, 700 টাকা, রাইট।
24,700 টাকা। আচ্ছা,
এরপরে আমি দেখাবো 280 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 50-50-এর।
হুম হুম,
ভিতর পাশটা
আচ্ছা, আমরা এটা ভিতরটা দেখাই, এটা কিন্তু একদম নতুন আসছে। এই দেখেন কত চমৎকার ফ্রিজটা দেখেন। প্রথমে আপনারা এটা খুললে এই জায়গায় দেখবেন হচ্ছে ডিপে দুইটা পকেট, এবং নর্মালে দেখেন পরিপূর্ণ একটা ফ্রিজের ফিল কিন্তু এটাতে আছে।
নর্মাল
আর পুরোটা গ্লাস,
আরেকটা একদম নতুন একটা লুকে, এটা টেম্পার গ্লাস দেওয়া আছে মিররের মধ্যে,
হ্যাঁ দেখেন সব গ্লাস, সব গ্লাস খুব প্রিমিয়াম করছে। দেখেন এগুলো কিন্তু গ্লাসের। ভাই এই ফ্রিজটা জোস ভাই। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
রাইট। এটা হচ্ছে ৪৬,৩০০ টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র ৩৭,০০০ টাকা, শুধু ৩৭,০০০ টাকা।
শুধু 37,000 টাকা। আচ্ছা, তারপরে আমরা একটু বড় ফ্রিজ।
এরপরে ৩০৫ লিটারের ফ্রিজ দেখাবো, যেহেতু সামনে কোরবান রয়েছে, তো কোরবানকে লক্ষ্য রেখে যারা কিনা বড়সড় ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজগুলোকে চুজ করতে পারেন, ৩০৫, ৩৩০, ৩৫৬।
হ্যাঁ, হুম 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 হুম
তো এটা হচ্ছে ৩০৫ লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ, কালারফুল ফ্রিজ।
হুম
এগুলা নিয়ে আসলে আমার বলার কিছু নাই, যেগুলা কিনা সময়ের প্রয়াস কেন আসলে যেই দেখবে সেই পছন্দ করবে এই কালারগুলা, বিশেষ করে রনি ভাই দেখছেন একদম টপের মধ্যে ফুটন্ত একটা ফুল, জীবন্ত একটা ফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না কালারটা জোস। হ্যাঁ হ্যাঁ,
ভিতরের পাশটা একটু দেখায় দেই,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ, বড়র ভিতরে যা মিডিয়াম আর কি, মিডিয়ামের ভিতরে যারা নিতে চায় তারা চাইলে এটা নিতে পারে।
বড় ফ্রিজ, হ্যাঁ
এটার প্রাইস কত আসবে ভাই?
উপরটা ডিপ, নিচেরটা নর্মাল আর কি। এগুলা কিন্তু 50-50, বড় ফ্রিজের মধ্যে 50-50 সচরাচর হয় না।
হুম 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 হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে ৪৯,৩০০ টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ৩৯,৫০০ টাকা।
৩৯,৫০০ টাকা।
রাইট,
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু ভাই জোস। হ্যাঁ, এটাও তো নতুন ফ্রিজ না?
হ্যাঁ,
কালারটা দেখেন।
এটা ২০০ লিটারের ফ্রিজ দেখতে পাচ্ছেন।
হুম
এটার কালার আর এটার কালার কিন্তু প্রায় কাছাকাছি দেখতে পাচ্ছেন, যেহেতু নতুন আসছে এই কালার গুলা।
হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে ২০০ লিটার ফ্রিজ, এটা 50-50 ফ্রিজ, মিডল ফ্যামিলির জন্য।
হুম আচ্ছা, এই যে দেখেন ফ্রিজগুলো কিন্তু চমৎকার ফ্রিজ ভাই। আর প্রাইস কিন্তু ভিশনের ভাই বুঝিয়ে নি, একদম কম প্রাইস। হ্যাঁ, সবচেয়ে কম প্রাইসে ভিশন ফ্রিজ।
রাইট,
তো এটার প্রাইস কত আসবে ভাই 200 লিটার?
এটার এমআরপি হচ্ছে, এটা ২০০ লিটার ফ্রিজ, জিডি বলতে পারেন, গ্লাস ডোর, মিররও হয়, মিররের দাম একটু বাড়তি, অর্থাৎ ৩৯,৫০০ টাকা।
হুম হুম
এটা হচ্ছে ৩৮,৫০০ টাকা, ছাড় দিয়ে ৩০,৮০০ টাকা,
দেখেন 30,800 টাকা, দেখ 29,000 টাকা, 30,000 টাকায়। হ্যাঁ, এরপরে যদি আমরা এখানে যাই, এটা হয়, হ্যাঁ একটু বাড়বে, হ্যাঁ একটু বাড়বে ভাই, এটা প্রাইস হাইটও কিন্তু একটু বেশি।
৩০,০০০ টাকায়। এরপরে এটা ২২২ লিটার, একটু বাড়বে, একটু বাড়বে, হ্যাঁ হাইটও কিন্তু একটু বেশি আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা ২২২ লিটারই টিকবে, যদিও ২২৯ লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ, হুম আচ্ছা, আমরা একটু ভিতর সাইডটা দেখাই দেই।
এগুলো কিন্তু মিরর হোয়াইট পার্পেলের। ভিতর পাশটা দেখাই দিই। আর ভিশনের ফ্রিজ গুলো আসলে ১০ বছর কম্প্রেসার গ্যারান্টি, ৪ বছর স্পেয়ার পার্টস এবং ৪ বছর হোম সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
হুম হুম এটা তো যে কোনো প্রান্ত থেকে আমরা হোম সার্ভিস পেয়ে যাবে।
তো ভিতর পাশটা হ্যাঁ, যে কোনো আপনি যেখানেই থাকেন না কেন আপনি কাস্টমার কেয়ারে কল দিবেন, কার্য দিবসের ৭২ ঘন্টার মধ্যে আপনার বাসায় লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ৭২ ঘন্টা মেনটেন করেন, আপনি আজকে কমপ্লেইনটা দিলেন, কালকে দেখবেন ২৪ ঘন্টার মধ্যে আপনার বাসায় গেছে।
লোক চলে যাবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা হচ্ছে 220 না 22?
২২২ লিটারই টিকবে, হ্যাঁ ২২৯ লিটার ফ্রিজ আর কি।
222 লিটার, হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
আর এটা এমআরপি হচ্ছে 40,500 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 32,400 টাকা, 400 টাকা, 32,400 টাকা 229 লিটার ফ্রিজটা পেয়ে যাচ্ছে।
32,400 টাকা, 32,400 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই যে চমৎকার ফ্রিজ, আমরা কিন্তু একবার প্রাইস দিছি ভাই, এখন বলেন এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো 41,200 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, দেখেন শুধু 33,000 টাকা। আমি মনে করবো যদি ভাই আপনার একটা ফ্রিজ কিনেন, 25 থেকে 30,000 টাকা বাজেট কিনেন করেন, তাহলে ভাই এই ফ্রিজটা আগে কিনেন।
হ্যাঁ,
হ্যাঁ, সো এই জিনিসটা আমি আবারও দেখাই, দেখেন যদি কোনো প্রবাসী ভাইরাও দেখে থাকেন একটা বাসায় একটা সুন্দর ফ্রিজ দিতে যাচ্ছেন এই ঈদে, তারা চাইলে ভাই এই ফ্রিজটা দ্রুত অর্ডার করতে পারেন।
এটার লুকিংটা কিন্তু জাস্ট ওয়াও, রাইট,
ভিডিওতে দেখেন জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা বুকিং করে রাখতে পারেন, কারণ এইগুলোর কালার সবসময় পাওয়া যায় না।
অবশ্যই সবসময় অ্যাভেলেবেল থাকে না, রাইট।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা পাশে একটা দেখতে পাচ্ছি।
আর এরপরে আমি দেখাবো 252 লিটারের, যারা কিনা ডয়ার ফ্রিজ লাগবে, ডয়ার ফ্রিজ গুলো পছন্দ করেন, একটার গন্ধ একটাতে যায় না, তো বিশেষ করে গ্রামে লোডশেডিং এর প্রবলেম থাকে, তাদের জন্য কিন্তু ডয়ার ফ্রিজ গুলার মাহাত্ম্য বেশি হয়ে থাকে।
হ্যাঁ, গ্রামে, হ্যাঁ,
সো আপনারা এই ফ্রিজটা চুজ করতে পারেন 252 লিটারের। উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, সাইডটা ডয়ার দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটাই দেওয়া আছে।
ডিপ, হ্যাঁ, এবং ড্রয়ারগুলো কিন্তু বড়, আপনারা খেয়াল করে দেখেন বড় বড় ফ্রিজ। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 42,600 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 34,100 টাকা, 100 টাকা।
34,100 টাকা।
আর রনি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো এই 100 তো ছাড়ই দিয়ে দিব, ছাড়ের পরে ছাড়, রাইট।
34,000, আচ্ছা, ছাড়ের পরে ছাড়। আচ্ছা, 34,100 টাকায় আপনারা অবশ্যই আমার চ্যানেলের নাম বললেন, যদি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন ফ্রিজ কেনার আগে আপনারা ডিসকাউন্ট একটা পাবেন।
অবশ্যই আমরা বারবার বলি, আমাদের এই সময়ের প্রয়াস মানে ডিসকাউন্ট, সময়ের প্রয়াস মানে সব সময় অফার দিয়ে থাকে।
হুম হুম
আপনারা সময়ের প্রয়াসে আসবেন, আমরা যেহেতু হোলসেলার সেক্ষেত্রে আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম ওকে,
অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন,
আচ্ছা, তার মানে কি আপনাদের একটা ডিসকাউন্ট শপ?
একদম ডিসকাউন্ট সব, যেহেতু হোলসেলার আমরা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট শপ। ওকে, আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখাই, 262 লিটার।
হ্যাঁ, 262 লিটারের, এটা কিন্তু 50-50 ফ্রিজ।
হ্যাঁ, হুম,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এই স্টিকার গুলো লাগানো আছে, আপনি দেখেন, যেটা কিন্তু আমাদের ডিটেলসে অনলাইনে পাবেন, সেম এটাও কিন্তু এখানে স্টিকার পাবেন, আর যেটাতে নাই ওটা কিন্তু ডিটেলসেও নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই পাশেও যদি একটু দেখাই রনি ভাই, দেখেন R600A gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার কিন্তু দেখাচ্ছে। সো আপনার বিদ্যুৎ বিল নিয়ে আপনি অনেক সময় হেজিটেশনে থাকেন, আমি কি আমি নাম বলছি না, অন্যান্য ব্র্যান্ডের বিদেশি ব্র্যান্ডগুলো কিনতে চান, আমি বলবো না, আপনি দেশীয় ব্র্যান্ড কিনেন, এগুলাতে কিন্তু এখন আধুনিক টেকনোলজি ইউজ করেছে, রাইট।
দেখাচ্ছে, হ্যাঁ, হুম হুম, দেয়া আছে, হ্যাঁ, আচ্ছা, এই যে ভিতর সাইডটা দেখেন, এটা হচ্ছে একটু যারা মানে বড় ফ্রিজ নিতে চান কিন্তু বাজেটটা কম তাদের জন্য। ভাই এটার প্রাইসটা কত আসবে?
তাদের জন্য 42,900 টাকা, ছাড় দিয়ে 34,300 টাকা।
হ্যাঁ, দেখছেন মাত্র 34,300 টাকা, কত বড় ফ্রিজ।
34,300 টাকা হলে এই ফ্রিজগুলো আপনারা অর্ডার করতে পারেন।
কিন্তু ভাই আমি কি সাজেস্ট করতেছি না এটা?
হ্যাঁ, অবভিয়াসলি এটা আপনি করতে পারেন।
হ্যাঁ ভাই, এটা আসলে ভাই একটা ভালো ফ্রিজ ভাই।
এটা না, এটা কেন আপনি বলি, এটা সাইজে যেমন একদম মানানসই তেমনি কিন্তু গুণেও মানসম্পন্ন।
হ্যাঁ, মানানসই, হ্যাঁ, মানে দেখতেও কিন্তু চমৎকার।
আপনি দেখেন একদম, হ্যাঁ একদম লুকিংটার জন্য, জাস্ট লুকিংটার জন্য।
আবার নতুন ফ্রিজ, হ্যাঁ একদম নতুন ফ্রিজ। আমি জানি না এটা কয়জনে পাবে, কারণ কালার গুলো থাকে না।
হ্যাঁ রাইট।
হ্যাঁ, তারপর একটু বড় ফ্রিজ দেখাই।
এখন আমি দেখাবো 356 লিটারের যে ফ্রিজটা, সব থেকে বিশাল একটা ফ্রিজ, বড় সড়ো ফ্রিজ।
হুম
যারা পুরো একটা গরু কোরবানি দিয়ে দিবেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
হুম আচ্ছা আচ্ছা।
175 লিটার ফ্রিজ, 356 লিটারই কিন্তু টিকবে।
হুম
দেখেন সম্পূর্ণ এখান থেকে এখান পর্যন্ত কিন্তু সম্পূর্ণ 3.5 ফুট পর্যন্ত শুধু ডিপে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপি আছে, হ্যাঁ।
রাইট, ভিতর পাশটা আমি দেখাই, বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা, এবং দেখেন ফ্রিজটা কিন্তু নতুন। হ্যাঁ, আপনারা খেয়াল করছেন প্রত্যেকটা স্তরে আপনার গ্লাস ব্যবহার করছে। এই দেখেন গ্লাস, হ্যাঁ এই দেখেন গ্লাস, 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 দেখতে কিন্তু চমৎকার। ভাই এই ফ্রিজটার প্রাইস কত আসবে?
রাইট, আপনারা যদি মিরর গ্লাসে নিয়ে যান তাহলে ওইখানেও কিন্তু এইগুলো টেম্পার গ্লাস পাবেন। আর যদি জিটিতে যান তখন সেক্ষেত্রে কিন্তু র্যাক গুলা হয়ে থাকে আর কি।
টেম্পার, হ্যাঁ রেগুলার হবে আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা 54,400 টাকা প্রাইস দেওয়া আছে, আর আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র 43,500 টাকা।
হুম 43,500 টাকা।
43,500 টাকায় কিন্তু এই বিশাল এই ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
দেখেন এত বড় ফ্রিজ, 6.5 ফিটের হাইট, হ্যাঁ ওইটা মাত্র 43,000 টাকা।
প্রায় 6.5 ফিটের হাইটে আপনি দেখেন
হ্যাঁ 500 টাকা।
43,500 টাকায়। এখন আমি দেখাবো 330 লিটারের, যারা কিনা বড় সড়ো ফ্রিজ একেবারে বড়, যে আমি এটা মানে গরুই রাখবো, পুরো একটা গরুই রাখবো, আস্ত গরু রাখবো, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটাই আবার ওই যে আপনার মফস্বলে কিন্তু অনেকে নিয়ে থাকেন।
তবে ডয়ার ফ্রিজ, হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেকে নিয়ে থাকেন।
আর একটা জিনিস, এই যে দেখেন এখানে পানি, পানি, হ্যাঁ এখানে পানি, এই যে আমি দেখাই দিই, দাঁড়ান।
আবার আরেকটা ফেসিলিটিস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। আর যেটা কিনা ভাই আপনি 1-1.5 লক্ষ টাকা দিয়ে ফ্রিজ একটা নিবেন, ওইটাতে এই ফেসিলিটিস থাকে, কিন্তু ওই ফ্যাসিলিটিসটা কিন্তু আপনার একদম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা আমরা একটু দেখাই দিই, দেখেন দেখেন ফ্রিজের বিল্ড কোয়ালিটিটা দেখেন কত চমৎকার। আর এই যে পানি যে বলছে না, এই যে এটার ভিতরে পানি দিলে আপনি বাইরে পাবেন।
হ্যাঁ রাইট।
আর সম্পূর্ণ গ্লাস, এই যে দেখেন গ্লাস। আর এটা দেখছেন ড্রয়ারটা কত প্রিমিয়াম করছে, জোস। ভাই প্রাইস কত আসবে এটার?
এটার প্রাইসও কিন্তু 54,400 টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 43,500 টাকা।
43,500 টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাবেন।
500 টাকা হলে। হ্যাঁ, আরেকটা মিরর গ্লাসের মধ্যে মিডিয়াম ফ্যামিলির জন্য, মিডল ফ্যামিলির জন্য আপনারা এই মিডিয়াম ফ্রিজটা নিতে পারেন, 238 লিটার।
আচ্ছা হুম হুম হ্যাঁ, এগুলো অনেকে নিয়ে থাকেন যাদের বাজেট একটু কম আছে, হ্যাঁ কিন্তু ড্রয়ার ফ্রিজ খুঁজে থাকেন। এটাও কিন্তু নতুন চলে আসছে। এই দেখেন সিলভার বিট, আমি আপনাদেরকে বলছি না সিলভার বিটের ফ্রিজ কিনবেন, এগুলো নতুন। এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে 42,200 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 33,800 টাকা, শুধু 33,800 টাকা।
শুধু 33,800 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এটা,
এটা 240 লিটার টিকবে, মডেল নাম্বারও কিন্তু ভীষণ 240 লিটার, দেখতে পাচ্ছেন 50-50 ফ্রিজ।
হুম হুম আচ্ছা, এটা একটু দেখি ভিতর দিয়ে দেখাই।
ভিতর পাশটা একটু দেখায় দেয়,
এই যে দেখেন এটা কিন্তু একদম মিডল ফ্যামিলির জন্য একদম বেস্ট। ভাই এটার প্রাইস কত আসে?
এটা এমআরপি হচ্ছে 42,200 টাকা, এটাও কিন্তু 33,800 টাকা আসে। হ্যাঁ, এটা ডয়ার ফ্রিজ হওয়ার ফলে এটা 33,800, 238 লিটার, এটা হচ্ছে 240 লিটার, 33,800, সেম প্রাইসটা আসে।
33,800 টাকা। হ্যাঁ, 40 লিটার, হ্যাঁ, 33,800। হ্যাঁ, আচ্ছা।
এখন আমি দেখাবো একেবারে বড় নয় ছোট নয়, মানে 2-4 জনের জন্য যারা ফ্রিজ খুঁজতেছেন তারা কিন্তু এই 217 লিটার এই ফ্রিজটা চুজ করতে পারেন।
একটা রানিং ফ্রিজ। হুম, আচ্ছা আচ্ছা, একটা রানিং ফ্রিজ, হ্যাঁ, আচ্ছা।
কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন একদম। আর আমি যতগুলো আপনাদের ফ্রিজ দেখাইছি, যদিও আমি বলি কালারফুল, বাট আপনার পছন্দ নাও হতে পারে।
হুম
আর বলে রাখা ভালো যে আমাদের একাধিক কালার কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনি নক দেওয়ার ফলে আমরা চেষ্টা করব, হোয়াটসঅ্যাপে দেন, ইমোতে দেন, মেসেঞ্জারে যেটাতেই দেন, আমরা রেসপন্স করবো ইনশাআল্লাহ।
হুম হুম ওকে। সো এই যে দেখেন এখানে একটা ফ্রিজ দেখাই আপনাদেরকে, এটা কিন্তু একটা চমৎকার ফ্রিজ। আমি মনে করি ছোট ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন মিডিয়ামের ভিতরে, তারা এই ফ্রিজটা কিনতে পারেন।
রাইট।
হ্যাঁ, সো এটার প্রাইস কত আসতেছে?
এটা 40,300 টাকা, ছাড় দিয়ে 32,200 টাকা আসে, 200 টাকা আসে।
32,200 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা দেখাই,
305 লিটারের আরেকটা দেখাবো আমি এর আগে।
এটা হচ্ছে সারা বছর চলে।
হ্যাঁ, একদম 305 লিটারের আমি প্রথমেও দেখাইছি, দুইটা তিনটা ফ্রিজের মধ্যে আপনি দেখতে পাবেন।
হুম
305 লিটারের দেখাইছি, ওটা হচ্ছে যেটা জিডি বলে গ্লাস ডোর।
হুম
এখন দেখাচ্ছি মিরর গ্লাস।
আচ্ছা, মিরর গ্লাস, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, মিরর গ্লাস।
সো আমরা একটু ভিতর সাইডটা একটু দেখাই দিই। এই দেখেন একদম নতুন ফ্রিজ, আমরা কিন্তু এটা জিডিও দেখাইছি, এখন মিরর দেখাইতেছি। ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার এমআরপি হচ্ছে 50,300, আর যদি জিডি হতো 49,300।
300।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 40,300 টাকা আসবে, আর ওইটা আসে 39,500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
জি, এটা 40,300 আসবে।
আচ্ছা আচ্ছা।
কিনা অপেক্ষা করে আছেন একটা ডাবল ডোরের ফ্রিজ নেবেন, কোন ফ্রিজ নেবেন চিন্তা করতেছেন, তো আমি তাদেরকে বলবো আপনি 1-1.5 লক্ষ টাকা খরচ করে ডাবল ডোরের যে ফ্রিজটা নেবেন, আপনি যদি ভিশনের এই ডাবল ডোরের ফ্রিজটা চুজ করেন, ভিশন কিন্তু ডাবল ডোর একটাই বাইর করেছে, তো সেটা হচ্ছে 566 লিটার।
হুম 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 মডেল, হ্যাঁ।
এই ফ্রিজটা 566 লিটার কিন্তু টিকবে।
হুম হুম
হ্যাঁ, গ্রস কিন্তু বেশি আছে, 619-এর মতো আছে।
হুম হুম
তো আমি বলবো আপনারা লাখের ফ্রিজ যদি হাজারে নিতে চান, সময়ের পাশে চলে আসবেন।
হুম
ওয়াটার ডিসপেন্সারও রয়েছে, আর 600 গ্যাস ইউজ করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এনার্জি রেটিং জুম করে যদি আমার রনি ভাই দেখান বুঝতে পারবে। টাচগুলো এখানে দেওয়া আছে, আমি একদম ইনটেক দিয়েছি, যার ফলে এখানে দেখানো হয়নি। দেখাই দিই রনি ভাই,
দেখেন চমৎকার কিন্তু। আর এগুলো কিন্তু নন ফ্রস্ট, হ্যাঁ, এগুলো কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নরমাল।
এটা হচ্ছে নরমাল, প্রিমিয়াম। আর এগুলো কিন্তু সেট করা হয় না, এই যে দেখেন এখনো আর এলোমেলো লাগানো আছে, এগুলো আপনারা সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, এলোমেলো ভাবে আছে।
এর প্রাইস কত আসবে ভাই?
রাইট।
এটার আসলে এমআরপি হচ্ছে ৯৯,৯০০। তো আমরা যেহেতু সর্বসাকুল্যে ডিসকাউন্ট দিয়ে আমরা এখন রাখতেছি মাত্র ৭৭,০০০ টাকা, ৭৭,০০০ টাকায়।
আফটার ডিসকাউন্ট হচ্ছে ৭৭,০০০ টাকা। আচ্ছা,
এছাড়াও যারা প্রবাসী ভাইয়েরা অথবা অনেক আক্ষেপ নিয়ে আছেন, নিতে চাচ্ছেন ডাবল ডোর, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব যতটুকু না করলে নয় ওটা ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দিব। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে অসুবিধা হবে গুগলে লোকেশন দেওয়া আছে,
হ্যাঁ,
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।